সুপ্রভাত আপনাদের সকলকে। ভারতীয় সমাজে আজকে আমি শ্রী রামচন্দ্রের প্রভাব এবং তার যে মহিমা সেটা নিয়ে একটু আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে আজ হচ্ছে পবিত্র শ্রী রামনবমী। আপনারা অনেকেই হয়তো বিভিন্ন রকম পরিকল্পনা করে রেখেছেন, কিন্তু আমি সেই রকম কোনো গণ্ডগোলেই যাব না বা কোনো রাজনীতি বা কোনো কিছু বিতর্কের মধ্যেই যাব না। আমি শুধু আজকে ব্যাখ্যা করব ভগবান শ্রী রামচন্দ্র কিভাবে আমাদের ভারতীয় সংস্কৃতি আর আমাদের দৈনন্দিন জীবনে জড়িয়ে আছেন। হ্যাঁ, এই সেই ভগবান শ্রী রামচন্দ্র যিনি মর্যাদা পুরুষোত্তম নামে পরিচিত, ভারতীয় সংস্কৃতিতে এক অতি গুরুত্বপূর্ণ ও পবিত্র ব্যক্তিত্ব, যিনি হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা বিষ্ণুর সপ্তম অবতার হিসাবে কিন্তু পূজিত হন। রামচন্দ্রের জীবন ও চরিত্র মহাকাব্য রামায়ণের মূল বিষয়বস্তু, যা মহর্ষি বাল্মীকি দ্বারা রচিত এবং পরবর্তীতে তুলসীদাস রামচরিতমানস রচনার মাধ্যমে এই কাহিনীকে আরও ভক্তি ভরে জনপ্রিয় করেন। শ্রী রামচন্দ্র হিন্দু মহাকাব্য রামায়ণের এক কেন্দ্রীয় চরিত্র, ধর্ম, ন্যায়পরায়ণতা এবং আদর্শ শাসনের এক প্রতীক ছিলেন। তার জীবন ও শিক্ষা ভারতীয় সমাজকে গভীরভাবে প্রভাবিত করেছে, যা সংস্কৃতি, রাজনীতি, নৈতিকতা এবং সামাজিক কাঠামোতে প্রতিফলিত হয়েছে। আজকে আমি আমার এই ভিডিওতে শ্রীরামের আদর্শ কিভাবে ভারতের নৈতিক মূল্যবোধ, শাসন, সাহিত্য ও ধর্মীয় অনুশীলনকে প্রভাবিত করেছে তা আমি সংক্ষেপে বিশ্লেষণ করব। কোটি কোটি মানুষের জন্য কর্তব্য, আত্মত্যাগ, সম্মান এবং ভক্তির এক অনন্য উদাহরণ এই শ্রীরামচন্দ্র। শ্রীরামের প্রভাব কেবল ধর্মীয় বিশ্বাসের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়, বরং এটি ভারতীয় ঐতিহ্য, নৈতিক মূল্যবোধ, সাহিত্য এবং রাজনৈতিক চিন্তাকে গভীরভাবে প্রভাবিত করেছে। তাহলে চলুন আজকে আমরা মূল আলোচনা শুরু করি এবং তার আগে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, যদি আপনারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো করবেন আর শেয়ার করে সকলকে দেখাবেন। তাহলে চলুন ঢোকা যাক আমাদের আজকের মূল আলোচনায়। যিনি মর্যাদা পুরুষোত্তম নামে পরিচিত, হিন্দু ধর্মে বিষ্ণুর সপ্তম অবতার হিসাবে যিনি পূজিত হন, তার জীবন যেমনটি রামায়ণে বর্ণিত হয়েছে তা আমি সংক্ষেপে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। নৈতিকতা ও ধর্মীয় আদর্শ। শ্রীরাম ধর্ম ও ন্যায়পরায়ণতার প্রতীক। সত্যনিষ্ঠতা, পারিবারিক কর্তব্য ও আত্মত্যাগের প্রতি তার অঙ্গীকার ভারতীয় সমাজে এক পথপ্রদর্শক হিসেবে কাজ করে। তার চরিত্রের মধ্যে বিশ্বস্ততা, নম্রতা এবং সততা কিন্তু ভীষণভাবে পরিলক্ষিত হয়, যা ধর্মীয় শিক্ষা, লোককাহিনী এবং পারিবারিক যে ঐতিহ্য তা কিন্তু পরিষ্কার বোঝা যায়। ও সামাজিক পরিকাঠামো। রামের জীবন পারিবারিক মূল্যবোধ ও সম্পর্কের যে গুরুত্ব সেটা তুলে ধরে। তার পিতৃভক্তি, সীতার প্রতি তার গভীর ভালোবাসা এবং ভাই লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের প্রতি তার যে আনুগত্য, ভারতীয় সমাজে যে পারিবারিক বন্ধন মজবুত সেটাই কিন্তু তুলে ধরে। তার জীবন থেকে আমরা দায়িত্ব, আত্মত্যাগ এবং পারিবারিক স্নেহের শিক্ষা আমরা বুঝতে পারি, যা ভারতীয় পরিবার কাঠামোকে কিন্তু প্রতিফলিত করেছে।
রাজনৈতিক বা প্রশাসনিক দিক থেকে কিন্তু শ্রী রামচন্দ্র এক উল্লেখযোগ্য ভূমিকা দখল করে আছেন। যেমন রামরাজ্যের যে ধারণা, রামরাজ্য হলো একটা আদর্শ রাষ্ট্র ব্যবস্থা যেখানে ন্যায়, সমতা এবং সমৃদ্ধির শাসন চলে। মহাত্মা গান্ধী যখন স্বাধীন ভারতের জন্য রামরাজ্যকে একটা আদর্শ মডেল হিসেবে কল্পনা করেছিলেন এবং সেখানে নৈতিক মূল্যবোধ, সত্য এবং নিঃস্বার্থতার উপর ভিত্তিতে একটা শাসন পরিচালিত হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক প্রভাব। শ্রীরামের প্রভাব শুধুমাত্র হিন্দু ধর্মে কিন্তু সীমাবদ্ধ নয়, এটি জৈন, বৌদ্ধ এবং শিখ ধর্ম প্রতিফলিত হয়েছে। ভারত জুড়ে অসংখ্য মন্দির, উৎসব এবং আচার অনুষ্ঠান রামের স্মৃতিকে সংরক্ষণ করছে। রামায়ণ পাঠ, ভজন গাওয়া এবং রামলীলা যে অনুষ্ঠান, সেগুলো কিন্তু শ্রীরামের আধ্যাত্মিক প্রভাবকেই কিন্তু প্রতিফলিত করে। আর সাহিত্য, শিল্প ও জনপ্রিয় সংস্কৃতিতে রামের প্রভাব সত্যি কথা বলতে কি এক কথায় অনস্বীকার্য। কারণ রামের কাহিনী বহু ভাষা এবং বহু মাধ্যমে কিন্তু আমাদের সামনে উপস্থিত হয়েছে। যেমন বাল্মীকি যে রামায়ণ রচনা করেছেন, তুলসীদাসও যে রামায়ণ রচনা করেছেন, মানে তুলসীদাসের রামায়ণ হচ্ছে রামচরিত মানস, এবং অন্যান্য বিভিন্ন রাজ্যেও যে বিভিন্ন আঞ্চলিক ভাষায় রামায়ণ তো অনুদিত হয়েছে আপনারা সকলেই জানেন। ঠিক যেমন আমাদের বাংলাতে রয়েছে কৃত্তিবাসী রামায়ণ, তামিলে রয়েছে কাম্বানের রামাবতারম, তেলেগু, ওড়িয়া এবং ইত্যাদি ভাষাতেও কিন্তু রামায়ণকে অনুদিত করা হয়েছে। লোকগীতি, নাটক, চিত্রকলা এবং চলচ্চিত্র কিন্তু রামের কাহিনী ভীষণভাবে প্রতিফলিত হয়েছে আমাদের সমাজে। উৎসব ও জনসাধারণের উদযাপন। ভারতীয় সমাজে কিন্তু শ্রীরামের সাথে সম্পর্কিত প্রধান উৎসবের মধ্যে রয়েছে রামনবমী, যেই দিনকে উপলক্ষ করেই কিন্তু আজকে আমার এই ভিডিও। তার জন্মোৎসব এবং দীপাবলি, অযোধ্যায় তার প্রত্যাবর্তন উদযাপন, রামলীলা, নাট্যচর্চা এবং উৎসবের মাধ্যমে রামের যে ঐতিহাসিক ও সাংস্কৃতিক ভূমিকা রয়েছে সেগুলো কিন্তু সাধারণ মানুষের মধ্যেই প্রবাহিত হয়। সামাজিক আন্দোলন ও সংস্কার প্রভাব। শ্রীরামের জীবন ন্যায় বিচার ও সত্যের বিজয়ের প্রতীক। তার চরিত্র সামাজিক সংস্কার আন্দোলনগুলিতে অনুপ্রেরণা কিন্তু সবসময় জুগিয়ে এসেছে, যা ন্যায় বিচার, সততা এবং সামাজিক কল্যাণকে গুরুত্ব দেয়। স্বামী বিবেকানন্দ এবং মহাত্মা গান্ধীর মতো নেতারা শ্রীরামের আদর্শকে ব্যক্তিগত সততা ও সামাজিক সম্প্রীতির জন্য কিন্তু অনুসরণ করেছেন। তাই তো আমরা বলতে পারি যে শ্রী রামচন্দ্রের প্রভাব ভারতীয় সমাজের প্রতিটি ক্ষেত্রে গভীরভাবে প্রতিফলিত হয়েছে। আধুনিক ভারতীয় সংস্কৃতিতে রামচন্দ্র এক বিশেষ মানসিক ও সাংস্কৃতিক শক্তির প্রতীক। যদিও তিনি প্রাচীন যুগের এক পৌরাণিক পুরুষ, তবু তার আদর্শ, নীতিবোধ ও জীবনচরিত আজও সমানভাবে প্রাসঙ্গিক। প্রযুক্তি নির্ভর ও দ্রুতগতির এই যুগেও মানুষ কিন্তু রামের মধ্যে খুঁজে পায় স্থিরতা, ন্যায় এবং ধর্মের আলো। অস্বীকার করা সত্যি কোনো জায়গা নেই। আজকের ভারতীয় সমাজে রামচন্দ্র একাধারে এক ঐতিহাসিক পুরুষ, যিনি একজন নায়ক, এক নৈতিক দিক নির্দেশক। রাজনীতি, সাহিত্য, চলচ্চিত্র, টেলিভিশন ও থিয়েটারে রামের কাহিনী কিন্তু বারবার ফিরে আসে নতুন দৃষ্টি ও ব্যাখ্যান। তার জীবনের বিভিন্ন দিক যেমন ত্যাগ, কর্তব্য, ন্যায় ও মানবিকতা, এই সমস্ত গুণ আজকের সমাজে ভীষণভাবে প্রাসঙ্গিক।
রামরাজ্য আজ এক রাজনৈতিক ও সামাজিক আদর্শ হয়ে উঠেছে। এটি এমন এক সমাজ ব্যবস্থা যেখানে ন্যায় বিচার, শান্তি ও সমতা এবং কল্যাণ একসাথে বিরাজ করে। যেমন বহু মানুষ রামচন্দ্রকে শুধুই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বরং একজন আদর্শ নেতা এবং সুশাসনের প্রতীক হিসাবেও কিন্তু দেখে থাকেন। রামের মূর্তি শুধু মন্দিরে নয়, মানুষের মনের মধ্যেও কিন্তু রয়েছে। আধুনিক ভারতীয় সংস্কৃতিতে রামচন্দ্র কিভাবে আমাদের সাথে জড়িত? আজকের ডিজিটাল যুগে যেখানে রিলস, মিমস আর হ্যাশট্যাগ আধিপত্য করছে, সেখানেও কিন্তু রামচন্দ্র তার আদর্শ নিয়ে কিন্তু জায়গা করে নিচ্ছেন নানা রকম ভাবে। এখন আর শুধু রামকে দেখানো হয় না, পুরানো যুগের একটা ধুলো ঝরা পাতায় তিনি এসেছেন। কমিক্স, অ্যানিমেশন, ওয়েব সিরিজ, এমনকি বড় পর্দায় ভিজুয়াল এপিক হিসেবেও কিন্তু উনি আমাদের সামনে চলে আসছেন। যেমন রামায়ণ নিয়ে আধুনিক সিনেমা বা গ্রাফিক নভেল তৈরি হচ্ছে, সেখানে রামকে এক নতুন আলোতে কিন্তু দেখা হচ্ছে, একজন সাহসী, মানবিক এবং দ্বিধা দ্বন্দ্বে জর্জরিত একজন আদর্শবান নায়ক হিসেবে। আর সোশ্যাল মিডিয়ার কথা তো বাদই দিলাম, সেখানে রামের নানা রকম দৃষ্টান্তমূলক গল্প এবং উক্তি কিন্তু ছড়িয়ে পড়ে প্রতিদিনের ধর্মের পথ চলা, আত্মনিয়ন্ত্রণ কিংবা সত্যের জন্য লড়াই এখন আর শুধু ধর্মীয় বক্তৃতা নয়, বরং মোটিভেশনাল কোটে কিন্তু পরিণত হয়েছে। রাম বনাম রাবণ এখানে একটা প্রতীকী লড়াই, অর্থাৎ ভালো তার মন্দের বিরুদ্ধে লড়াই। সেটা যাই হোক না কেন, সমাজের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কিংবা নিজের অন্তরের ভিতর যে দ্বন্দ্ব, সেটাও হতে পারে। একটা তো কথাই আছে, মনে পড়ছে শাহরুখ খানের স্বদেশ সিনেমায়, সেখানে একটা গানের মাধ্যমে কিন্তু খুব সুন্দর একটা কথা বলা হয়েছে যে রাম আমাদের সবার মনে রয়েছে। সেটা আমরা কি করে উপলব্ধি করতে পারবো? যদি আমরা মনের ভিতর থেকে রাবণকে দূর করি, তাহলেই কিন্তু রাম সবার মনের মধ্যেই বিরাজ করবে। একটা সিনেমাও কিন্তু রাম কথাকে এইরকম ভাবে মহিমান্বিত করে তোলে। আর রাজনীতির মঞ্চে রামরাজ্য একটি আশাব্যঞ্জক ধারণা, এমন একটি সমাজের স্বপ্ন যেখানে ন্যায় বিচার, সততা ও জনকল্যাণ বিরাজ করে। যদিও এই শব্দটির ব্যবহার বিভিন্ন দৃষ্টিকোণ থেকে হয়, তবুও এর মূল ভাবনাটা কিন্তু রামের আদর্শ থেকেই আসে। আর রামায়ণের সাথে আধুনিক যুব সমাজ বর্তমান যুগে তো সত্যি একাত্ম হয়ে গেছে। রামায়ণ শুধুমাত্র একটা প্রাচীন মহাকাব্য নয়, এটি একটি জীবন্ত দর্শন যা হাজার হাজার বছর ধরে ভারতীয় মানস গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যুগ বদলেছে, প্রযুক্তি এসেছে, সমাজের কাঠামো বদলে গেছে, কিন্তু রামায়ণের যে মূল্যবোধ, নীতিবোধ এবং চরিত্রের গভীরতা, তা কিন্তু আজও প্রাসঙ্গিক। রামায়ণের চরিত্র এক নতুন দৃষ্টিকোণ কিন্তু আমাদের সকলের সামনে খুলে দিচ্ছে। আধুনিক যুব সমাজ আজ রামায়ণকে শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, বরং এক বাস্তব জীবনের প্রতিচ্ছবি হিসাবে কিন্তু দেখে। রামের চরিত্রকে দেখা হচ্ছে একজন আদর্শ নেতা হিসাবে, যিনি নিজের আবেগকে নয়, কর্তব্যকে প্রাধান্য দেন। সীতা একদিকে যেমন ভক্তি ও পবিত্রতার প্রতীক, তেমনি তিনি সাহস, আত্মসম্মান আর নারীত্বেরও প্রতিমূর্তি। লক্ষ্মণ, ভরত, হনুমান তাদের ভ্রাতৃত্ব, নিষ্ঠা, বন্ধুত্ব আজকের সম্পর্কে সংকটময় সময়ে এক অনন্য দৃষ্টান্ত। রামায়ণ এবং আধুনিক মাধ্যম, আজকের তরুণরা রামায়ণকে নতুনভাবে চিনছে কমিক্স, অ্যানিমেশন, ওয়েব সিরিজ, এমনকি সোশ্যাল মিডিয়া মিমস ও রিলসের মাধ্যমেও। অস্বীকার করা তো কোনো জায়গায় নেই। ইউটিউবে যদি আপনি যান, দেখবেন রামায়ণের গল্প, ইনস্টাগ্রামের চারিত্রভিত্তিক কোটেশন কিংবা সিনেমার মাধ্যমে এই মহাকাব্যের বার্তা পৌঁছে যাচ্ছে নতুন প্রজন্মের কাছে। সমাজে যেখানে অবিচার, হতাশা ও মূল্যবোধের সংকট দেখা যায়, সেখানে রামায়ণ কিন্তু একটা আত্মিক শক্তি। এটি শেখায় কিভাবে চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয়, কিভাবে নিজের বিবেকের কণ্ঠ নিজেকে শুনতে হয়। আজকে তরুণ সমাজ রামকে দেখে না শুধুমাত্র একজন পূজনীয় ব্যক্তি হিসাবে, বরং একজন চিন্তাশীল, আত্মনিয়ন্ত্রিত ও সাহসী মানুষ হিসাবে। বিভিন্ন সিনেমায় রামের চিত্রায়ন কিন্তু একটা আদর্শের আধুনিক রূপ দিয়েছে। সময়ের সাথে সাথে রামের রূপ, ব্যাখ্যা এবং দর্শনও কিন্তু ফিল্মের মাধ্যমে নতুন আলোয় উপস্থাপিত হয়েছে। প্রারম্ভিক চিত্রায়ন, যেমন ভক্তির আবেগে যদি রামায়ণকে আমরা দেখি কিভাবে সিনেমায় রূপান্তরিত হয়েছে, তাতে আমরা দেখতে পাবো যে 1950 এবং 60-এর দশকে ভারতীয় চলচ্চিত্রে রাম ছিলেন একটি ভক্তিমূলক ও পৌরাণিক ধাঁচের। যেমন শ্রী রাম ভক্ত হনুমান, লবকুশ বা রামায়ণের চলচ্চিত্র সংস্করণ, এগুলোতে রাম ছিলেন এক পরিপূর্ণ অলৌকিক নির্ভুল চরিত্র। দর্শক আর এখানে কি করতেন, রামকে দেখতেন ভগবান রূপে বা ঈশ্বর রূপে, যিনি কোনো রকম ভুল করেন না বা সমস্যার সমাধান কিন্তু করে দিতে পারেন। বিপ্লব এলো 1987 সালে, যখন রামানন্দ সাগরের রামায়ণ ভারত জুড়ে এক বিপুল জনপ্রিয়তা পায়। রাস্তাঘাট তখন ফাঁকা হয়ে যেত এই রামায়ণ সিরিয়াল দেখার জন্য। আর আধুনিক ফিল্মে রামের নতুন ব্যাখ্যা, বর্তমান সময়ে ফিল্ম মেকাররা রামের চরিত্রকে শুধু কিন্তু অলৌকিকতার মধ্যে কিন্তু মুড়ে রাখেননি, বরং তাকে দেখানো হয়েছে একজন জীবন্ত মানুষ হিসাবে, যিনি দ্বিধাগ্রস্ত হন, সিদ্ধান্তের সংকট অনুভব করেন, কিন্তু তারপরেও আদর্শ ও ধর্মপথে কিন্তু উনি অবিচল থাকেন। উদাহরণস্বরূপ আধুনিক সিনেমা বা ওয়েব সিরিজেও কিন্তু রামায়ণের রূপান্তর দেখতে পাওয়া যায়। 2023 সালে আপনারা সকলেই জানেন আদি পুরুষ নামে একটা সিনেমা কিন্তু রিলিজ হয়েছিল। ফিল্মটা যদিও বিতর্কের মুখে পড়েছিল, তবুও একটা সাহসী প্রচেষ্টা কিন্তু সেই সিনেমার মাধ্যমে উঠে এসেছিল। রামায়ণকে আধুনিকভাবে দর্শকের কাছে উপস্থাপিত কিন্তু করা হয়েছিল। এছাড়া বিভিন্ন অ্যানিমেশন এবং ডিজিটাল মাধ্যমেও কিন্তু রাম শিশু এবং কিশোরদের জন্য the legend of Prince Rama 2001 সালে কিংবা হনুমান রামায়ণ বা দ্য এপিকের মতো অ্যানিমেটেড সিনেমা গল্পগুলো কিন্তু রামের গল্পকে আরো সহজ ও আকর্ষণীয় করে তোলে।
তাই আধুনিক পরিচালকেরা রামের চরিত্র উপস্থাপন করতে গিয়ে একদিকে ধর্মীয় ভাবাবেগ, অন্যদিকে বাস্তবতাকে ভারসাম্যে রাখার চেষ্টা করে। চন্দ্র আজকের যুগে প্রাসঙ্গিক, এটা নিয়ে যদি বলতে হয় উপসংহারে আমি এটাই বলবো যে ভগবান শ্রী রামচন্দ্র প্রাচীন যুগের এক মহাপুরুষ হলেও তার আদর্শ, নৈতিকতা ও জীবনের শিক্ষা আজও আধুনিক সমাজে সমানভাবে প্রাসঙ্গিক। প্রযুক্তির অগ্রগতি, জীবনের গতিশীলতা এবং মানসিক চাপের যুগে মানুষ খুঁজছে এক অভ্যন্তরীণ শান্তি, নৈতিক ভিত্তি এবং সত্যের উপর স্থিত জীবনবোধ, যা রামের জীবন থেকে কিন্তু অনুপ্রেরণা পাওয়া যায়। রামনবমী হিন্দু ধর্মাবলম্বীদের এক পবিত্র উৎসব, যা শ্রী রামচন্দ্রের জন্মদিন হিসাবে পালিত হয়। এটি মূলত ধর্মীয় আচার, ভক্তি এবং ন্যায় ও আদর্শ চর্চার দিন। রামের আদর্শ, সত্য, কর্তব্য, সহনশীলতা, মানবিকতা এই দিনটি কিন্তু মূল কেন্দ্রবিন্দু। হ্যাঁ, বর্তমান সময়ে রামনবমী অনেক ক্ষেত্রেই রাজনীতির শিকার হয়েছে, তবে কিন্তু সব জায়গায় নয়। এটি নির্ভর করে সেই অঞ্চলের রাজনৈতিক পরিবেশ, জনসচেতনতা এবং নেতৃত্বের উপর। আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে রামের আদর্শকে হাতিয়ার না বানিয়ে, অর্থাৎ রাজনৈতিক হাতিয়ার না বানিয়ে সমাজের কল্যাণে ব্যবহার করা। কারণ রামনবমী শুধুমাত্র উৎসব নয়, এটা মানবিকতা, ন্যায় ও শান্তির বার্তা। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমরা আজকে যে রামনবমী পালন করতে যাচ্ছি সেটা কিন্তু নিছকই একটা উৎসব নয়, এর মধ্যে রয়েছে আমাদের ভারতবর্ষের সনাতন ইতিহাস, আমাদের আত্মা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের ন্যায়পরায়ণতা, সবকিছু। আশা করি এই ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকেই দেখাবেন। আর এখনো পর্যন্ত যদি এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে ভবিষ্যতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তার নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। সুতরাং আজ তবে এটুকুই থাক, খুব তাড়াতাড়ি আমি ফেরত আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন এবং আমার এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ আপনাদের।